এটাও আওয়ামী লীগের যে ফেসিবাদী আচরণ, সেটাও আপনারা করছেন কিনা?
জি।
আমরা এর আগে দেখছি আওয়ামী লীগ কথায় কথায় একে ব্যান করেছে, ওকে ব্যান করেছে।
জি।
এখন আপনারাও আবার সেই ব্যানের দিকে হাঁটছেন, তার মানে কি আওয়ামী লীগের সেগুলো বহাল রাখছেন?
না, আমি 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 প্রথমে একটা কথা দিয়ে শুরু করি যে আপনারা হয়তো ভালো করে যে বক্তব্যটা আমরা লিখিত বক্তব্য যেটা দিয়েছি হয়তো ভালো করে খেয়াল করেননি। পরিষ্কারভাবে বলা আছে যে এই যে সাম্প্রদায়িক উস্কানি দেবার কারণে আমরা এটা চেয়েছি, এবং আমরা শুধু এমনি জাস্ট জাস্ট চাওয়ার কারণে চাইনি, ফেসবুকের যে নীতি আছে, ফেসবুকের তাদের যে ওয়ার্কিং কোড আছে, যা পলিসি আছে, সেই পলিসিতেই পরিষ্কার লেখা আছে যে এই ধরনের কাজ যদি কোনো পেজ করে তাহলে সেই পেজকে ব্যান করা যেতে পারে বা তারা করবে।
কমিউনিটি
হ্যাঁ, তো সেই আলোকেই আমরা এই আবেদনটা জানানোর আবেদন রাখছি যে বাংলাদেশ সরকার থেকে এই আবেদনটা যেন সঠিকভাবে যায়, তথ্য ভিত্তি দিয়েই যে সাম্প্রদায়িকতা ছড়ানোর উস্কানি দেয়া হচ্ছে আওয়ামী লীগের এই ফেসবুক পেজ থেকে, এবং সেই কারণে মিথ্যা তথ্য প্রচার করে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানি দেওয়া হচ্ছে, সো সেই কারণে এটাকে ব্যান করা উচিত। সো ওই আইন এবং ফেসবুকের পলিসি মেনেই এই প্রথা অবলম্বন করতে আমরা আবেদন করছি সরকারের প্রতি।